স্বাগতম Sanatan Katha ইউটিউব চ্যানেলে। এখানে আমরা আপনাদের শোনাব সনাতন ধর্মের অমূল্য গ্রন্থগুলিকে সহজ ও সাবলীল ভাষায় গল্প আকারে অডিও বুকের মতো করে। আমাদের প্রথম নিবেদন বাল্মীকি রামায়ণের বালকাণ্ড, যেখানে ঋষি বাল্মীকি ও ঋষি নারদের মধ্যেকার এক অনন্য সংলাপে প্রকাশ পাবে এক মহাপুরুষের গুণগান। আসুন।
জনহিতের জন্য মহারাজ দশরথ রামকে যুবরাজ হিসেবেই রাজ্যাভিষেক করতে মনস্থ করেছিলেন। কিন্তু ঠিক তখনই আর্যা কৈকেয়ী রাজ্যাভিষেক উপলক্ষে প্রস্তুত সমস্ত আয়োজন থামিয়ে দিলেন। কৈকেয়ী দশরথের পূর্ব প্রতিশ্রুতির কথা মনে করিয়ে দিয়ে রামের জন্য ১৪ বছরের বনবাস এবং ভরতকে রাজ্য দিয়ে দেওয়ার দুইটি বর চাইলেন। রাজা দশরথ সত্যনিষ্ঠ ছিলেন, তাই ধর্মের বেঁধে দেওয়া বন্ধনে পড়ে তিনি নিজের সবচেয়ে প্রিয় পুত্র রামকে বনবাস দিতে বাধ্য হলেন। রাম মহাবীর ও মহাত্মা কৈকেয়ীর ইচ্ছাপূরণ এবং পিতার অঙ্গীকার রক্ষার জন্য নিজেই কষ্ট স্বীকার করে আজ্ঞা মেনে বনযাত্রা করলেন। লক্ষ্মণ সুমিত্রার বিনয়ী ও নির্ভীক পুত্র, যিনি রামের অত্যন্ত প্রিয়, তিনিও ভ্রাতৃত্বের নিদর্শন স্বরূপ ভালোবাসা ভরে রামের সঙ্গে বনবাসে গেলেন। আর সীতা জনক রাজির কন্যা, যিনি রামের হৃদয়ের অর্ধেক, রূপে মোহিনী এবং গুণে অনন্যা, তিনি স্বামীর কল্যাণে রোহিণীর মতো চাঁদের সঙ্গী হয়ে রামের সঙ্গে বনযাত্রা করলেন। এই সময় রাজপুরবাসী এবং স্বয়ং দশরথ কিছুদূর রামের সঙ্গে এগিয়ে যান। পরে রাম নিষাদ রাজা গুহের সঙ্গে সাক্ষাৎ করেন। তারপর শৃঙ্গবেরপুরে গঙ্গার তীরে তিনি সুমন্ত্রকে স্নেহভরে বিদায় দেন এবং সীতা ও লক্ষ্মণকে নিয়ে গভীর অরণ্যে প্রবেশ করেন। নদী পার হয়ে অজানা পথে এগিয়ে যান। এরপর রাম মহর্ষি ভরদ্বাজের আশ্রমে পৌঁছান। তার আদেশে রাম ত্রিকূট পর্বতে উঠে এক সুন্দর পর্ণশালা তৈরি করে স্বেচ্ছায় অরণ্য জীবন গ্রহণ করেন এবং সেখানে সীতার লক্ষ্মণের সঙ্গে সুখে সময় কাটাতে থাকেন। রাম বনবাসে গেলে রাজা দশরথ পুত্রশোকে ভীষণ কাতর হয়ে নানা বিলাপ ও আফসোস করতে করতে প্রাণ ত্যাগ করেন। তার মৃত্যুর পরে ঋষি বশিষ্ঠ ও অন্যান্য মন্ত্রীরা ভরতকে রাজ্য গ্রহণে রাজি করাতে চাইলেও ভরত কোনোভাবেই সে প্রস্তাবে সম্মত হননি। পরবর্তীতে ভরত রামকে রাজ্য ফিরিয়ে দিতে বিনয়ের সঙ্গে অরণ্যে গিয়ে তার সঙ্গে সাক্ষাৎ করেন এবং বলেন, আর্য, আপনি জ্যেষ্ঠ আর আমি কনিষ্ঠ। এই অবস্থায় আমি কিভাবে রাজ্য গ্রহণ করি? আপনি ধর্মের বিধান ভালো করেই জানেন। অতএব আপনি ফিরে যান এবং রাজ্য গ্রহণ করুন।
কিন্তু যশস্বী, উদার, ধর্মপরায়ণ রাম পিতার আদেশ পালন করতে বদ্ধপরিকর ছিলেন। তাই ভরতের অনুরোধ সত্ত্বেও তিনি রাজ্য গ্রহণে রাজি হলেন না। পরবর্তীতে মহাবীর রাম তার পাদুকা বা খড়ম ভরতকে দিলেন, যেন সেই খড়ম রাজ্যরক্ষার প্রতীক হিসেবে রেখে তিনি রাজ্য পরিচালনা করতে পারেন। রাম নিজে বনবাসে থেকে ভরতকে অযোধ্যায় ফিরে যেতে অনুরোধ করলেন।
এই ছিল আজকের পর্ব, Valmiki Ramayan বালকাণ্ডের গুরুত্বপূর্ণ অংশ। রামের ধর্মপথ, সীতার সহচর্য, লক্ষ্মণের ভ্রাতৃত্ব ও ভরতের আদর্শ ভক্তির এই কাহিনী আমাদের শিক্ষা দেয় কর্তব্য আর ভালোবাসার প্রকৃত রূপ। আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন পর্বের জন্য পাশে থাকুন, সনাতন কথার সঙ্গে থাকুন, রামের পথে চলুন। জয় শ্রীরাম।